বিজয়া দশমীর দিন সিঁদুর খেলার মধ্যে দিয়ে মায়ের বিসর্জন হয়। তো সিঁদুর খেলার মধ্যে দিয়ে অনেক আনন্দ উৎসবের মধ্যে দিয়ে সেই দিনটি পালিত হয়। তো অনেকে জানে না সিঁদুর খেলা হয় কেন। তো সনাতন ধর্মে এটি একটি রীতি যে বিজয়া দশমীর দিন স্বামীর মঙ্গলের জন্য স্ত্রীরা স্বামীর কপালে সিঁদুর লাগায় এবং স্বামী সে সিঁদুর স্ত্রীর কপালে লাগায়। সারা বিশ্বের মানুষের মঙ্গলের জন্য, স্বামী স্ত্রীর দীর্ঘজীবী আয়ুর জন্য এই কাজটি করা হয়। তো এটা একটা সম্মানজনক এবং দীর্ঘ আয়ুর জন্য, মানুষের মঙ্গল কামনার জন্য, স্বামী এবং স্ত্রী উভয়ের মঙ্গল কামনার জন্য, দীর্ঘ আয়ুর জন্য এই সিঁদুর দান বা সিঁদুর খেলা হয়। শুধুমাত্র স্ত্রী বিবাহিত মানুষদের জন্য, স্বামী স্ত্রীর সিঁথিতে সিঁদুর পরিয়ে দিবে এবং স্ত্রী স্বামীর গালে বা সিঁথিতে সিঁদুর লাগিয়ে দিবে। এটা হচ্ছে এই সিঁদুর খেলার মূল উৎস বা মূল রহস্য। তো এই দিনে সবাই অনেক মজা করে, অনুষ্ঠান, নাচ গান করে, তবে কখনোই ছেলে মেয়ে একসাথে নাচানাচি করে না। অনেকে কিন্তু বিভিন্ন রকম মতবাদ করে যে ছেলে মেয়ে রং খেলে একসাথে নাচ গান করে, আসলে তেমন কিছুই না। মেয়েরা এক সাইডে নাচ গান করে, ছেলেরা একসাথে নাচ গান করে। তো ওই দিনে সকালবেলা সবাই সাজগুজ করলো, লাল পায়রে সাদা শাড়ি পরে কাশফুল বাগানের মতো যেন সবাই সাজিয়ে মানে মাকে বিদায় করছে বিজয়া দশমীর দিন। তো দেখতে পারছেন মেয়েরা কত আনন্দের মধ্য দিয়ে সিঁদুর খেলার মাধ্যমে মাকে বিসর্জন করে। তো বিজয়া দশমী এটি হচ্ছে মাকে বিসর্জন করা, মানে সিঁদুর খেলার মধ্য দিয়ে, রং খেলার মধ্য দিয়ে, আনন্দ উৎসবের মধ্য দিয়ে দশমী বা বিজয়া বিসর্জন করা হয়। অনেক আনন্দ ফুর্তি নাচ গান হলো, সবাই দেখতেছেন। এবং হৃদিশা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Hridisha blog চ্যানেলের মাধ্যমে বিভিন্ন রকম অজানা বিষয়ক এবং বিভিন্ন রকম জায়গা এবং সুন্দর সুন্দর ঘোরাফেরা করার মতো জায়গার সন্ধান দেওয়া হয়। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।